প্রতিবেশী দুই পরাশক্তি ভারত ও পাকিস্তানের সামরিক হামলা, পাল্টা হামলায় উত্তেজনার পারদ এখন যুদ্ধের দ্বারপ্রান্তে। প্রায় দুই হাজার কিলোমিটার দূরে হলেও এই উত্তেজনায় বড় ধরনের সমস্যার মুখোমুখি বাংলাদেশ। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর হামলার পর অবৈধ বসবাসকারীদের বিরুদ্ধে ধরপাকড় জোরদার করেছে দেশটি। সাঁড়াশি অভিযান চলছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মস্থান গুজরাটে। দিল্লিতেও চলছে অভিযান, গুঁড়িয়ে দেওয়া হচ্ছে অবৈধ বসতির ঘরবাড়ি।
अभी किसके टच में है, क्या है।
আবার অবৈধ তকমা দিয়ে ভারতের বিভিন্ন এলাকা থেকে যাদেরকে আটক করা হচ্ছে তাদের আইনি পদক্ষেপের মুখোমুখি না করে ঠেলে দেওয়া হচ্ছে হাজারো মাইল দূরের বাংলাদেশে। স্থল ও জল সীমান্ত দিয়ে গোপনে তাদের ঢুকিয়ে দিচ্ছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বন জঙ্গলেও ফেলে যাচ্ছে তাদের। বাংলাদেশের ভেতরে না ঢুকলে বিএসএফ তাদের গুলি করার ভীতিও দেখাচ্ছে বলেও জানান ভুক্তভোগীরা।
একদম ডাইরেক্ট আপনি শেষ করবেন তো তখন তখন চলে যাবে।
এই যেমন গত বুধবার শিশুসহ বেশ কয়েকজনকে বাংলাদেশের ভেতরে ঠেলে দিয়েছে বিএসএফ। কোনো কোনো সূত্র বলছে, গুজরাট থেকে প্রথমে তাদের নেওয়া হয় বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায়, এরপর সেখান থেকে হাঁটিয়ে ও গাড়িতে করে সীমান্তে নিয়ে জোর করে ঠেলে দেয় বাংলাদেশের ভেতরে।
গুজরাটে ওখানে ওদের বাড়িঘর নাকি ভেঙে দিছে, ভেঙে দিয়ে ওদেরকে বিমানে করে এয়ার এয়ারে করে নিয়ে আসছে হচ্ছে আপনার ত্রিপুরায়।
এরই মধ্যে খাগড়াছড়ির মাটিরাঙ্গা, শান্তিপুর ও পানছড়ি সীমান্ত দিয়ে শতাধিক ভারতীয়কে ঢুকিয়ে দিয়েছে বিএসএফ। আর বহু মানুষকে জোর করে বাংলাদেশের ভেতরে ঠেলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে বলে জানাচ্ছেন স্থানীয়রা।
ফজর নামাজের পর উঠে দেখলাম যে সাত আট জন মহিলা পুরুষ না খাইয়ে পড়ে আছে। বলতেছে যে আরো ইন্ডিয়া নাকি আরো সতেরো গাড়ি স্টক করে রাখছে মুসলমান।
আটক ব্যক্তিদের ভারতে ফেরত পাঠানোর চিন্তা করছে প্রশাসন, তবে এখন পর্যন্ত কাউকেই পাঠানোর খবর পাওয়া যায়নি।
বিজিবি ব্যবস্থা গ্রহণ করছে এবং তারা যদি প্রশাসনের কোনো সহায়তা চায় এবং আমরা চাচ্ছি যত দ্রুত সম্ভব তাদেরকে যেন পুশব্যাক করা হয়।
কুড়িগ্রামের রৌমারী ও ভুরুঙ্গামারী সীমান্ত এলাকা থেকে চুয়াল্লিশ জনকে আটক করেছে বিজিবি। খাগড়াছড়ি ও কুড়িগ্রামের এই পুশ ইনের ঘটনা গত বুধবার একই দিনে ঘটেছে। তবে সাতক্ষীরায় নদীপথে বাষট্টি ভারতীয় নাগরিককে শুক্রবার ঠেলে দিয়েছে বিএসএফ। তাদের জিজ্ঞাসাবাদ করছে কোস্টগার্ড।
আর বাষট্টি থেকে সম্ভবত সংখ্যাটা সত্তর আপ হয়ে গেছে। তারা কাল আমাদের আশ্রয়ে আসে।
এদিকে অবৈধভাবে কাউকে বাংলাদেশে ঠেলে দেওয়া গ্রহণযোগ্য নয় বলে উল্লেখ করেছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান।
আমরা কেবল আমাদের দেশের নাগরিক যদি কেউ থাকেন এবং তা প্রমাণিত হয় তাহলে তাদেরকে আমরা গ্রহণ করব এবং এটা ফর্মাল চ্যানেলে করতে হবে, এভাবে পুশ ইন করাটা সঠিক নয়।
এমনিতেই তেরো লাখের বেশি মিয়ানমারের নাগরিক রোহিঙ্গার ভার সামলাতে হিমশিম অবস্থা বাংলাদেশের। এখনও প্রায় প্রতিদিনই ঢুকছে রোহিঙ্গা। এরপরও পাকিস্তানের সঙ্গে উত্তেজনার জেরে ধরপাকড়ের পর তাদের অনেককে অবৈধভাবে ঠেলে দেওয়া হচ্ছে বাংলাদেশে। Nur Mohammad, Maasranga news desk.